আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। মার্কিন যুক্তরাষ্ট্রে যতদিন জো বাইডেনের সরকারের প্রভাব ছিল ততদিন বাংলাদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং এই উপদেষ্টাদের কাছ থেকেও আমরা যেই আচরণটি ভারত নিয়ে পরিলক্ষিত হয়েছিল সেটি হলো যে ভারতের প্রতি এক প্রকার বিষোদ্গার। কিন্তু যেই এই মার্কিন যুক্তরাষ্ট্রে যেই আবার এই ডোনাল্ড ট্রাম্প সরকারের প্রভাব বিস্তার শুরু হয়েছে এবং একের পর এক যখন এই বাংলাদেশ নিয়ে এই ট্রাম্পের আমরা কার্যক্রম দেখেছি, তখনই কিন্তু আবার এই ভারত নিয়ে নরম সুরে এখন চলে যাচ্ছে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতৃবৃন্দ থেকেও কিন্তু এখন আর আমরা সেই জ্বালাময়ী কথা শুনি না। এখন আমরা যদি এই বিষয়টির এই একটি সমীকরণ মেলাতে চাই তাহলে আমরা দেখতে পাবো যে এই শুধুমাত্র আমরা তিন মার্চ দুই হাজার পঁচিশ এই তারিখটার দিকেই যদি আমরা তাকাই তাহলে আমরা যে সমীকরণটি পাই তা হলো যে বিবিসির সাথে সাক্ষাৎকারে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি এই ভারত নিয়ে প্রশ্নের জবাবে কিন্তু তিনি এই বিবিসি বাংলাকে বলেছেন যে বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। এই যে উপায় নেই, এই জোর কিন্তু এতদিন তিনি দেননি। এই যে জোর দিলেন তিনি, সেই জোরটি আবার তিনি দেখেন কি বলেছে যে বাংলাদেশ ভারত সম্পর্কের কোনো অবনতি হয়নি। এখন ভালো কথা, এই বাংলাদেশ আর ভারতের সম্পর্কের যে অবনতি হয়নি সেটি আমরা মেনে নিলাম, কিন্তু আমরা এই যদি এই কাতার ভিত্তিক টেলিভিশন আল জাজিরার একটি রিপোর্টের দিকে তাকাই, আল জাজিরা দেখেন কি বলেছে যে ভারতীয় ভিসা নিষেধাজ্ঞায় বিপাকে বাংলাদেশি রোগীরা। অর্থাৎ এই প্রধান উপদেষ্টা যে বলেছে যে ভারত আর বাংলাদেশের সম্পর্কের যে কোনো অবনতি ঘটেনি, কিন্তু আমরা যেটি দেখলাম যে ভারত কি এই আট মাসে তাদের ভিসা নিষেধাজ্ঞা তুলে নিয়েছে? ভারত কি এই বাংলাদেশে ভারত ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের কি কোথাও কোনো বৈঠক হয়েছে? আমরা দেখেছি ভারতীয় গণমাধ্যমেও আমরা দেখেছি যে ভারত আর বাংলাদেশের যে আগে যে ব্যবসায়িক বিষয়টি ছিল বা একে অপরের যে সম্পর্কের বিষয়টি ছিল, আর তা দিয়ে দুই দেশে যে একটি যে কোটি কোটি টাকা বা রুপির একটি যে লেনদেনের দুই পক্ষের যে একটি লাভের বিষয় ছিল সেটি কিন্তু এখন বন্ধ রয়েছে। এই যে ভারত এই প্রায় আট মাস ধরে এই যে তাদের লস তারা মেনে নিচ্ছে, তারপরেও যে এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে যে তাদের সুসম্পর্ক হচ্ছে না সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা তিনি কিন্তু এই তিন মার্চেই দেখেন সেটি আবার প্রকাশ হলো, সেটি সেখানে কিন্তু বলা হলো যে ভারত আর বাংলাদেশের সম্পর্কে কোনো অবনতি নেই। আবার তিনি জোর দিয়ে কিন্তু বললেন যে বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। এখন তিনি যে এই তিন মার্চ যেই কথাটি বলেছেন, দেখেন সমীকরণ মিলিয়ে এই তিন মার্চেই আবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু একটি বিবৃতি দেওয়া হলো। সেই বিবৃতিটি কি, বিবৃতিতে কি বলা হলো? সেই বিবৃতিতে বলা হলো যে বাংলাদেশে দেওয়া ইউএস এই ইউএসএইডের যে উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলার নিয়ে ট্রাম্প যে দাবি করেছে সেই দাবি সত্য নয় বলে আবার দাবি করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এখন এই একদিকে ভারতের সাথে সুর নরম করেই কিন্তু আবার এই ট্রাম্পের বক্তব্যের প্রতিবাদ করে দিল বাংলাদেশ। আমরা যদি ধরে নেই যে এই পররাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার। এখন প্রশ্নটা হলো যে যতদিন বাইডেন জো বাইডেন সরকার ছিল ততদিন কিন্তু আমেরিকায় যে বাংলাদেশের বন্ধু, আমেরিকার সাথে যে এই ডক্টর মুহাম্মদ ইউনূসের যে সুসম্পর্ক, একের পর এক সাহায্য সহযোগিতা যে আমেরিকা থেকে আসবে সেটি কিন্তু আমরা শুনতে পাচ্ছিলাম। কিন্তু আমরা যেই দেখলাম যে ট্রাম্প সরকার আসলো, তখন ট্রাম্প সরকার গঠন করলো, তারপরেই কিন্তু আমরা যেটি দেখতে পেলাম যে এই যে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের যে কিস্তি সেটি স্থগিত হয়ে গেল, বাংলাদেশে ইউএসএইডের যে অর্থায়ন বন্ধ হয়ে গেল, বা এবং শুধু তাই নয়, এই কারণে কিন্তু আবার যে এই ইউএসএইডের যে মহাপরিদর্শক পল মার্টিনকে একদম বরখাস্ত করা হলো। এই বাংলাদেশের যে এই গণ অভ্যুত্থানের নেপথ্যের কারিগর হিসেবে যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে ডোনাল্ড লু, তাকে তাকে বিদায় দেওয়া হলো। বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের পেছনে যে বাংলাদেশের তৎকালীন মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্বে থাকা মার্শা বানিকাটকে বিদায় দেওয়া হলো। এই যে ঘটনাগুলো একের পর এক ঘটতে থাকলো, তখনই আমরা বুঝতে পারলাম যে এই মার্কিন আর বাংলাদেশের সম্পর্ক এখন এই দা কুমড়োর সম্পর্ক হয়ে যাচ্ছে। তো এখন সেই দিক থেকে আবার একটি ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর যে এই বৈঠক হয়েছিল তেরো ফেব্রুয়ারি ওয়াশিংটনে, সেইখানে কিন্তু এই বাংলাদেশ নিয়ে বক্তব্যে যেটি আবার ট্রাম্প বলেছিল যে এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সেটিকে দেখার দায়িত্ব দিয়েছেন এমনটি, সেটি নিয়ে কিন্তু আবার বিতর্ক সৃষ্টি করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা আসিফ নজরুল থেকে তারা কথাকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু এখন আমরা কি দেখলাম যে এর আগে কিন্তু আবার আমরা যখন জো বাইডেনের সরকার ছিল তখন বাংলাদেশে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে তখন যে আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু বলেছিলেন যে ভারতের সাথে কথা হবে চোখে চোখ রেখে। আবার স্লোগান ছিল তাদের ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আবার তাদের কথা ছিল যে বাংলাদেশে যদি মানুষ মারে সেভেন সিস্টার থাকবে না রে। এই সেভেন সিস্টার নিয়ে এক প্রকার ভারতকে হুমকির স্বরূপ কথা বলা হয়েছিল। এখন কিন্তু আমরা সেই সব কিছু আরেকটি বিষয় যে ভারতের এই পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা যে আইএসআই, যে বাংলাদেশের এই সেভেন সিস্টারের যে এরিয়াটা রয়েছে বাংলাদেশের যেইখান দিয়ে এই সেভেন সিস্টারে যেতে হয়, যে যেই অংশটুক সেইটি নাকি পরিদর্শন করেছে, এমন কিন্তু ভারতীয় গণমাধ্যমেও এসেছিল। অর্থাৎ আমরা বাংলাদেশ আর ভারতের যে সুসম্পর্ক তেমন কোনো নিদর্শন কিন্তু আমরা দেখিনি। আবার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রী তারা যে বৈঠকে বসেছিলেন সেইখানে উভয় দেশেই কিন্তু তাদের উদ্বেগের কথা জানিয়েছিলেন এবং বৈঠকটি এই উদ্বেগের মধ্য দিয়েই কিন্তু শেষ হয়েছিল। এখন শেষে এসে আমরা দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি কি বললেন, তিনি এসে বললেন, যদি আমরা সমীকরণ মেলাতে চাই, তিনি এসে বললেন যে শেষে এসে বললেন বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আবার এই বাংলাদেশ ভারত সম্পর্কের কোনো অবনতি হয়নি, এটি তিনি বলছেন। তা অবনতি এই যদি না হয়ে থাকে তাহলে এই বিগত দিনে যে ঘটনা ঘটেছে সেগুলো কিসের আলামত? তাহলে ভিসা নিষেধাজ্ঞা কি ভারত উঠে উঠিয়ে নিয়েছে? তাহলে কি ভারত যে এই যে এক প্রকার অনেক লোকসানের মুখেও তারা যে এই সম্পর্ককে ডেভেলপ করলো না এই অন্তর্বর্তী সরকারের সাথে, সেটি কি এই শুধুমাত্র প্রধান উপদেষ্টার এই কথাই কি সেটি একদম ই হয়ে যাবে, শেষ হয়ে যাবে? আমরা যেটি দেখেছি যে প্রধান উপদেষ্টার সমীকরণ যেটি বলছে যে প্রধান উপদেষ্টা এখন এই সুনরম কথা বলছেন, কারণ ডোনাল্ড ট্রাম্প একের পর এক বাংলাদেশের যেই পরিস্থিতির জন্য তার ওই মার্কিন পদক্ষেপগুলো যে শুরু হয়েছে সেই জায়গা একটি বাংলাদেশের জন্য মার্কিনী অশনি সংকেতের যে সংকেত দেয় সেটি কিন্তু এখন প্রতীয়মান হচ্ছে। আর এই কারণেই এই দেখেন তিন মার্চ এই প্রধান উপদেষ্টার বিবিসির এই যে সাক্ষাৎকারটি প্রকাশ হলো, আবার এই তিন মার্চেই কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের কথা যে সত্য নয় সেটি কিন্তু বলল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। অর্থাৎ ভারতের সাথে সুর নরম করে এই ডোনাল্ড ট্রাম্পের জবাব দিল এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এখন প্রশ্নটা হলো যে এই ভারতের সাথে সুর নরম করলেই যে বাংলাদেশের সব ঠিক হয়ে যাবে, নাকি এই ভারত বাংলাদেশের সম্পর্ক ঠিক হয়ে যাবে, নাকি এই সম্পর্ক আরও কি সাংঘর্ষিক দিকে যাবে, সেটিও কিন্তু এখন দেখার বিষয়। আর অন্য ক্ষেত্রে আমরা যেটি দেখেছি যে এখন আর কিন্তু সেই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সব সমন্বয়কদের মুখে আমরা এই ভারত বিরোধী জ্বালাময়ী কথাগুলো শুনতাম, সেই কথা কিন্তু আমরা এখন আর শুনতে পাই না। আবার দেখেন যেই আমাদের এক উপদেষ্টা কিন্তু বলেছিলেন যে, নারী উপদেষ্টা, তিনি কিন্তু বলেছিলেন যে বাংলাদেশের মানুষ ইলিশ খাবে, অর্থাৎ তিনি ভারতকে ইলিশ দিবেন না বলেছিলেন, সেই ইলিশও কিন্তু দিয়েছিল। অর্থাৎ কোনো কথার উপরেই যে এই অন্তর্বর্তী সরকার স্থির থাকতে পারে না, তার কিন্তু অনেক নিদর্শন আমরা দেখেছি। আবার তারা কিন্তু দেখা যায় যে এই একটি দিয়ে আরেকটিকে ঢাকার চেষ্টাও তাদের থাকে, সেটিও কিন্তু আমরা দেখেছি। এখন প্রশ্নটি হলো যে এই সর্বশেষ যেই সমীকরণটি আমরা দেখেছি যে ভারতের সাথে সুর নরম করে এই ট্রাম্পের কথার যে জবাব দিয়েছে বাংলাদেশ, এর আবার ফল কি হয়, আর ভারতেই বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারকে বন্ধু হিসাবে মেনে নেয় কিনা সেটি দেখার অপেক্ষা রইলাম। আর এই নিয়ে যদি দর্শক আপনাদের কোনো মতামত থাকে আপনারা আমাদের কমেন্টে জানিয়ে দিন, আমরাও দেখি যে এই নিয়ে আসলে আমাদের দর্শকদের কি মতামত রয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।